সিঙ্গেল ভাই, ভাই আপনার কাছে অনেক কষ্টে ভিডিওটা পাঠাইছি ভাই। আমার ভাই এই যে বানি বান্ডিল হয়েছে না গেমে ভাই, এটা আমার অনেক পছন্দ ভাই। প্লিজ ভাই এটা আমার ভাই দেয়া দেন না ভাই, বাইট করে দেন না ভাই। ভাই আপনি তো সবাইই বাইট করে দেন ভাই, আপনি অনেকরে গিফটও করেন ভাই। আমি তো ভাই টপ টপ করতে পারি না ভাই, প্লিজ ভাই এটা আমার বাইর করে দেন ভাই, যেমনি হোক ভাই। ভাই আমি আপনার অনেক বড় ফ্যান ভাই, আপনার ভিডিওগুলো ভাই আমি টানা তিন বছর ধরে ভিডিওগুলো দেখতেছি ভাই। প্লিজ ভাই, প্লিজ ভাই, ভাই আপনার পায়ে ধরি ভাই, আপনি আমার এটিগুলো বাইর করে দেন না ভাই। ভাই বানি বান্ডিলটা আমার অনেক পছন্দের ভাই, অনেক পছন্দের ভাই। প্লিজ ভাই দিয়েন ভাই, না দিলে ভাই আমি শেষ হয়ে যাবো ভাই, গেম খেলায় ছেড়ে দেবো যান ভাই। আপনি যদি আমার এটা বাইর করে না দেন ভাই, সত্যি সত্যি আমি গেম খেলা ছেড়ে দেবো।
কেন ভাই সিঙ্গেল ভাই থাকতে তুমি কেন গেম ছেড়ে দিবা ভাই? তোমার ভাই আছে তো, তোমার ভাই তো এখনো মরে নাই ভাই, তোমার ভাই যতদিন আছে তোমাকে সাপোর্ট করে যাবে তোমাদেরকে। তো গাইস আমি কিন্তু অলরেডি চার হাজার আটশো বাষট্টি ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসছি। ওকে বান্ডেলটা যেভাবে হোক আমি বের করে দিব গাইস, তো তোমরা আমার সাথেই থাকো। তো গাইস আমি বেশি দেরি করব না, আমি উড়াদুরা ডায়মন্ড স্পিন করতেই থাকবো করতেই থাকবো যতক্ষণ পর্যন্ত আমি না পাবো গাইস। আমি যেভাবে হোক যদি এই ডায়মন্ড শেষ হয়ে যায় তারপরেও গাইস আমি ডায়মন্ড আবারও টপ আপ করে এই বাইকে আমি যেভাবে হোক বের করে দিতেই হবে। কেননা ভাইয়া বলতেছে গেম ছেড়ে দিবে গাইস, আমি পুরো ইমোশনাল হয়ে গেছি। তাই বলে আজকে আমরা যেভাবে হোক ওকে বের করে দিতেই হবে, আমার কথা হচ্ছে এটা। তো গাইস আমি বেশি দেরি করতেছি না, উড়াদুরা ডায়মন্ড টপ আপ করতেছি, আর বেশি কথাও বলবো না গাইস, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকবা। আর একটা কথা হচ্ছে গাইস, এই ভিডিওর মধ্যে গাইস তিনটা উইকলি গিভওয়ে থাকবে, তো অবশ্যই গিভওয়ের মধ্যে তোমরা পার্টিসিপেট করবা আশা করি। আর তোমরা গাইস শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবা, আমি এক জায়গায় বইলা দিব যে ভাই কি করলে তোমরা উইকলিটা পাবা। তো গাইস বেশি দেরি করি না, উড়াদুরা আমরা স্পেন্ড করতে থাকি। চলো গাইস আমরা এখনো পর্যন্ত অলরেডি কিন্তু অনেক ডায়মন্ড খরচ করে ফেলছি, বাট এখনো আমরা কিন্তু বান্ডেল বলতে টোকেনই পাই নাই গাইস, কিভাবে কি। তো গাইস যাই হোক আমরা উড়াদুরা স্পেন্ড করতেই থাকবো, কোনো প্রকার কোনো চান্স হবে না, যেভাবে হোক বার করতেই হবে গাইস, কোনো কথা হবে না গাইস, দেখতে থাকো। তো গাইস আমরা কিন্তু স্পেন্ড করতেই আছি করতেই আছি, কোনো বন্ধ দিচ্ছি না গাইস। দশ স্পিন দিতেছি, পাঁচ স্পিন দিতেছি, উড়াদুরা মানে কি কমু ভাই। এই তো ভাই অলরেডি একটা টোকেন পেয়ে গেছি। যাই হোক গাইস এখনও তো সময় অনেক বাকি আছে, মাত্র একটা টোকেন ভাই, সিরিয়াসলি আর অনেক টোকেন বাকি আছে বলতে আরো চারটা টোকেন লাগবে গাইস। তো আমরা কিন্তু উড়াদুরা স্পেন্ড করতে আসি করতে আসি, মানে আমার কথা হচ্ছে এই ভাইয়াকে যেভাবে হোক বান্ডেলটা বের করে দিতে হবে। তো গাইস আমি আর বেশি কথা বলতেছি না, এমনি তো আমি শরীর স্বাস্থ্য ভালো না, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর আমি স্পেন্ড করতে থাকি গাইস। আর কত ডায়মন্ড লাগছে কত ডায়মন্ড লাগবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা গাইস তোমরা, ঠিক আছে? তো অলরেডি দুইটা টোকেন পেয়ে গেছি গাইস, আমার মনে হয় না যে বেশি ডায়মন্ড লাগবে, অত তাড়াতাড়ি পেয়ে যাবো গাইস। তো দেখতে থাকো।
மனதில் விதைத்த வார்த்தை நினைவிருக்கும், மண்ணில் எங்கும் முட்கள் நிறைந்திருக்கும், தடைகள் எதையும் மகனே வென்று வா. தலையே நிமிர்ந்து பகையை கொன்று வா. தீரா தீரா மின்னல் வாழ்வீசும் கரிகாலா, வீரா வீரா கண்கள் ஆழ்ந்தால் ஊர்வலா. தீரா தீரா மின்னல் வாழ்வீசும் கரிகாலா, வீரா வீரா கண்கள் ஆழ்ந்தால் ஊர்வலா.
thirty-six years since Maradona and Mexico. Here, finally.
மனதில் விதைத்த வார்த்தை நினைவிருக்கும், மண்ணில் எங்கும் நிறைந்திருக்கும். தடைகள் எதையும் மகனே வென்று வா. தலையே நிமிர்ந்து பகையை கொன்று வா. தீரா தீரா மின்னல் வாழ்வீசும் கரிகாலா, வீரா வீரா கண்கள் ஆழ்ந்தால் ஊர்வலா. தீரா தீரா மின்னல் வாழ்வீசும் கரிகாலா, வீரா வீரா கண்கள் ஆழ்ந்தால் ஊர்வலா.
thirty-six years since Maradona and Mexico. Here, finally.
மனதில் விதைத்த வார்த்தை நினைவிருக்கும். மண்ணில் எங்கும் முட்கள் நிறைந்திருக்கும். தடைகள் எதையும் மகனே வென்று வா. தலையே நிமிர்ந்து பகையை கொன்று வா.